নয় জুলাই দুই হাজার পঁচিশ। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ তেষট্টিটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। জুলাই ছত্রিশ গেট উদ্বোধন করা হয় কোন বিশ্ববিদ্যালয়ে? সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। জুলাই ছত্রিশ গেট উদ্বোধন করা হয় সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে। সম্প্রতি সাত জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট নতুন করে বাংলাদেশের উপর কত শতাংশ শুল্ক আরোপ করেছেন? পঁয়ত্রিশ শতাংশ। সম্প্রতি সাত জুলাই দু হাজার পঁচিশ তারিখে মার্কিন প্রেসিডেন্ট নতুন করে বাংলাদেশের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। সম্প্রতি সাত জুলাই দু হাজার পঁচিশ তারিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে কতটি দেশের উপর শুল্ক আরোপ করেছেন? চোদ্দটি। সম্প্রতি সাত জুলাই দু হাজার পঁচিশ তারিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে চোদ্দটি দেশের উপর শুল্ক আরোপ করেছেন। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতাদেশ মেয়াদ শেষ হয় কবে? নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখে। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতাদেশ মেয়াদ শেষ হয় নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি ব্রিক্স জোটের আমেরিকা বিরোধী নীতিতে যে কোনো দেশ যুক্ত হলে সেই দেশের পণ্যের উপর অতিরিক্ত কত শতাংশ শুল্ক আমদানি বৃদ্ধি করার হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প? দশ শতাংশ। সম্প্রতি নতুন অর্থবছরের শুরুতে শুল্ক ও কর আইনে সরাসরি কোষাগারে জমা দিতে নতুন যে সিস্টেম চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড, তার নাম কি? এ চালান। সম্প্রতি নতুন অর্থবছরের শুরুতে শুল্ক ও কর অনলাইনে সরাসরি কোষাগারে জমা দিতে নতুন যে সিস্টেম চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড, তার নাম এ চালান। সম্প্রতি সরকার দেশের কোন ব্যাংক প্রতিষ্ঠানকে সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি সরকার বাংলাদেশ ব্যাংককে সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নিচের কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের ব্যাংক খাতের সংস্কারের সমর্থন দিচ্ছে? আইএমএফ। আইএমএফ আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের ব্যাংক খাত সংস্কারের সমর্থন দিচ্ছে। বাংলাদেশের ব্যাংক খাতে বর্তমানে কত শতাংশের বেশি ঋণ অনাদায়ী? বিশ পার্সেন্ট। বাংলাদেশের ব্যাংক খাতে বর্তমানে বিশ শতাংশের বেশি ঋণ অনাদায়ী। উদীয়মান অর্থনীতির দেশের জোট ব্রিক্সের সতেরোতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়?
রিও ডি জেনিরো, ব্রাজিল, ছয় থেকে সাত জুলাই দু হাজার পঁচিশ তারিখে উদীয়মান অর্থনীতির দেশের জোট ব্রিক্সের সতেরোতম শীর্ষ সম্মেলন রিও ডি জেনিরো, ব্রাজিলে ছয় থেকে সাত জুলাই দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। ব্রিক্স জোটভুক্ত দেশগুলো দ্বারা প্রতিষ্ঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর প্রেসিডেন্ট কে? দিলমা রুসেফ। ব্রিক্স জোটভুক্ত দেশগুলো দ্বারা প্রতিষ্ঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট দিলমা রুসেফ। ব্রিক্স জোট বিশ্বের কত শতাংশ বৈশ্বিক অর্থনৈতিক উৎপাদনের প্রতিনিধিত্ব করে? চল্লিশ পার্সেন্ট। ব্রিক্স জোট বিশ্বের চল্লিশ শতাংশ বৈশ্বিক অর্থনৈতিক উৎপাদনের প্রতিনিধিত্ব করে। দেশে বার্ষিক রপ্তানি আয়ের কত ভাগ পোশাক রপ্তানির উপর নির্ভরশীল? প্রায় আশি শতাংশ। দেশের বার্ষিক রপ্তানি আয়ের প্রায় আশি শতাংশ রপ্তানি আয়ের উপর নির্ভরশীল। ট্রুথ সোশ্যাল কার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম? Donald Trump. Truth Social Donald Trump এর মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ক কে? আফঈদা খন্দকার প্রান্তি। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ক আফঈদা খন্দকার প্রান্তি। সম্প্রতি নারী এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের ম্যাচগুলো কোথায় অনুষ্ঠিত হয়েছে? মিয়ানমার। সম্প্রতি নারী এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের ম্যাচগুলো মিয়ানমারে অনুষ্ঠিত হয়েছে। নারী এশিয়ান কাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে বাংলাদেশের স্কোর কত? নয় পয়েন্ট। নারী এশিয়ান কাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে বাংলাদেশের স্কোর নয় পয়েন্ট। সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? America party. সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম আমেরিকা পার্টি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি গাজায় চলমান অভিযানে নিজেদের মধ্যে ভুলবশত ছোড়া গুলিতে ইসরায়েলের কতজন সেনা নিহত হয়েছে? একত্রিশ জন। সম্প্রতি ফিলিস্তিনের হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়?
কাতার। সম্প্রতি এশিয়ার কোন দেশটি নতুন ই-ভিসা চালু করেছে? কুয়েত। সম্প্রতি এশিয়ার কুয়েত নতুন ই-ভিসা চালু করেছে। সম্প্রতি সিরিয়ার প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামস এইচটিএসকে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। নারী বিশ্বকাপ ফুটবলের বর্তমান চ্যাম্পিয়ন কোন দল? স্পেন। নারী বিশ্বকাপ ফুটবলের বর্তমান চ্যাম্পিয়ন স্পেন। বিশ্বকাপ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির প্রধান নির্বাহী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সঞ্জোগ গুপ্তা। বিশ্বকাপ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির প্রধান নির্বাহী হিসেবে নিয়োগ পেয়েছেন সঞ্জোগ গুপ্তা। আইসিসির বর্তমান চেয়ারম্যান জয় শাহ। আইসিসির এলিট প্যানেলে জায়গা পাওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার কে? শরফুদ্দৌলা ইবনে শহীদ। আইসিসির এলিট প্যানেলে জায়গা পাওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ। সম্প্রতি দুই আসন বিশিষ্ট পঞ্চম প্রজন্মের জে টেন যুদ্ধবিমান উন্মোচন করেছে কোন দেশ? চীন। সম্প্রতি দুই আসন বিশিষ্ট পঞ্চম প্রজন্মের জে টেন যুদ্ধবিমান উন্মোচন করেছে চীন। সম্প্রতি দেশের কোন জেলায় দুইজন জিকা রোগী শনাক্ত করা হয়েছে? চট্টগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম জেলায় দুইজন জিকা রোগী শনাক্ত করা হয়েছে। বিশ্বের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করেছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? Eastern bank. বিশ্বের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করেছে ইস্টার্ন ব্যাংক। সম্প্রতি ছয় জুলাই দু হাজার পঁচিশ তারিখে দেশের কততম ন্যাশনাল অ্যানুয়াল কোয়ালিটি কনভেনশন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে? আঠাশতম। সম্প্রতি দেশের আঠাশতম ন্যাশনাল অ্যানুয়াল কোয়ালিটি কনভেনশন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ইসরায়েলের ইয়েমেন হামলার অপারেশনের সাংকেতিক নাম কি? Operation black flag. সম্প্রতি ইসরায়েলের ইয়েমেন হামলার অপারেশনের সাংকেতিক নাম অপারেশন ব্ল্যাক ফ্ল্যাগ। বাংলাদেশের গত তেপ্পান্ন বছরের জাতীয় বাজেটের অব্যবস্থাপনা ও জটিল গতিশীলতা নিয়ে প্রখ্যাত সাংবাদিক ও লেখক রাশেদ কাঞ্চনের রচিত বইটির নাম কি? Five C. সম্প্রতি চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব পেয়েছে কোন প্রতিষ্ঠান?
Dry dock limited. দেশের অভ্যন্তরীণ পথে উড়োজাহাজ পরিচালনায় দুই হাজার চব্বিশ সালের সেরা বিমান সংস্থা পুরস্কার পেয়েছে কোন সংস্থা? U S Bangla airlines. কোন ভাইরাস চিংড়ির জন্য বড় হুমকি হিসেবে চিহ্নিত হয়েছে? White spot syndrome virus. সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে আসা রেমিটেন্সের পরিমাণ কত? তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন মার্কিন ডলার। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে আসা রেমিটেন্সের পরিমাণ তিরিশ দশমিক তিন দুই বিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি পাঁচ জুলাই দু হাজার পঁচিশ তারিখে ফ্রান্সের সেন নদীতে কত বছর পর সাঁতার কাটার জন্য উন্মুক্ত করা হয়েছে? এক শতাব্দী। সম্প্রতি ফ্রান্সের সেন নদীতে এক শতাব্দী পর সাঁতার কাটার জন্য উন্মুক্ত করা হয়েছে। সম্প্রতি ইন্দোনেশিয়ার কোন আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে? মাউন্ট লেওতবি লাকি লাকি। হুতি বিদ্রোহী গোষ্ঠী কোন দেশের সংগঠন? ইয়েমেন। হুতি বিদ্রোহী ইয়েমেনের সংগঠন। ডাকমান্ডা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাকের নাম? গারো। ডাকমান্ডা গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী পোশাকের নাম। সম্প্রতি তিন হাজার পাঁচশো বছরের পুরনো পেনুকো শহরের সন্ধান পাওয়া গেছে কোন দেশে? পেরু। সম্প্রতি তিন হাজার পাঁচশো বছরের পুরনো পেনুকো শহরের সন্ধান পাওয়া গেছে পেরুতে। কনকাকাফ গোল্ড কাপ শিরোপা দুই হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? মেক্সিকো। কনকাকাফ গোল্ড কাপ শিরোপা দুই হাজার পঁচিশ জিতেছে মেক্সিকো। সম্প্রতি কোন দেশে কয়েক সপ্তাহে প্রায় এক হাজার ছয়শো বার ভূমিকম্পের সৃষ্টি হয়েছে? জাপান। ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন পায় কত সালে? দুই হাজার পনেরো সালে। ইরান শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন পায় দুই হাজার পনেরো সালে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সবচেয়ে বেশি নোবেল পুরস্কার পেয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ওপেকের সদর দপ্তর কোথায়? ভিয়েনা, অস্ট্রিয়া। ওপেকের সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়াতে অবস্থিত। নিচের কোন দেশটি ওপেকের সদস্য নয়? রাশিয়া। রাশিয়া ওপেকের সদস্য নয়। কুয়েত, ইরান, নাইজেরিয়া এগুলো ওপেকের সদস্য। ওপেক ও রাশিয়া সহ অন্যান্য সহযোগী দেশ নিয়ে গঠিত হয় ওপেক প্লাস। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সদর দপ্তর কোথায়? অস্ট্রিয়া। সম্প্রতি সিরিয়া নতুন কোন রাষ্ট্রীয় প্রতীক উন্মোচন করেছে? সোনালী ঈগল। সম্প্রতি সিরিয়া নতুন সোনালী ঈগল রাষ্ট্রীয় প্রতীক উন্মোচন করেছে। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি কোন দেশের বিদ্রোহী সংগঠন? মিয়ানমার। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি মিয়ানমারের বিদ্রোহী সংগঠন।
ম্যাডম্যান থিওরি কোন দেশের শাসন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট? যুক্তরাষ্ট্র। ম্যাডম্যান থিওরি যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট। অন্তর্বর্তীকালীন সরকার প্রতি বছরের কোন দিনটিকে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে? পাঁচ আগস্ট। কারবালা কোন দেশের শহর? ইরাক। কারবালা ইরাকের একটি শহর। মহরম শব্দের অর্থ কি? সম্মানিত। মহরম শব্দের অর্থ সম্মানিত। তিব্বতী বৌদ্ধদের আধ্যাত্মিক নেতা দালাই লামা কোন দেশে নির্বাসিত আছেন? ধর্মশালা, ভারত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এনরিচ গবেষণাগার কবে যাত্রা শুরু করে? দুই হাজার আঠারো সালে। তৈদুছড়া ঝর্ণা কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। তৈদুছড়া ঝর্ণা খাগড়াছড়িতে অবস্থিত। ব্যাংক খাতকে শক্তিশালী করার জন্য আরবিএস সিস্টেম চালু হবে কোন সাল থেকে? দুই হাজার ছাব্বিশ সাল থেকে। ব্যাংক খাতকে শক্তিশালী করার জন্য আরবিএস সিস্টেম চালু হবে দুই হাজার ছাব্বিশ সাল থেকে। আক্কুইউ কোন দেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? তুরস্ক। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমার নাম কি? জার বোমা। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমার নাম জার বোমা, রাশিয়ার তৈরি। World State of Fisheries and Aquaculture দু হাজার চব্বিশ প্রতিবেদনে মিঠাপানির মাছ আরোহণে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। বাংলাদেশে বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? পাঁচটি। বাংলাদেশে বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় পাঁচটি স্তর রয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।